সম্প্রতি বিয়ে করেছেন দক্ষিণী অভিনেতা নাগা চৈতন্য এবং অভিনেত্রী শোভিতা ধুলিপালার। এদিকে অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর প্রাক্তন স্বামী নাগা। প্রাক্তনের নতুন জীবন শুরু নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি তিনি। তবে নাগা শোভিতার বিয়ের অনুষ্ঠান চলাকালীন সামাজিক যোগাযোগ মাধ্যমে সামান্থার ইঙ্গিতপূর্ণ পোস্ট নিয়ে নেটিজেনরা আলোচনা সমালোচনা করছেন। নিজের জীবনের আক্ষেপ নিয়ে একটি সাক্ষাৎকারে মুখ খুলেছেন সামান্থা। অভিনেত্রী জানিয়েছেন, মাঝে অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন তিনি, খুব বেশি কাজ করেননি, কিন্তু আগামী বছর তিনি আরো বেশি করে কাজে মনোনিবেশ করতে চান। তবে আরও একবার শুটিং ফ্লোরে ফিরতে পেরে খুশি সামান্থা। তার কথায়, বিরতি আমাকে সাহায্য করেছিল, তারপর শুটিংয়ে ফিরে নিজেকে নতুন করে আবিষ্কার করি। বছর শেষ হতে চলেছে, এই বছরে সামান্থার জীবনে কি কোনো আক্ষেপ আছে? প্রশ্ন শুনেই অন্যভাবে উত্তর দিয়েছেন অভিনেত্রী। বলেন, কোনো আক্ষেপ নেই, আমার যথেষ্ট বয়স হয়েছে, ভেবে চিন্তে কথা বলি এবং কাজ করি। 2010 সালে একটি ছবির সেট থেকে পরিচয় ও প্রেম হয় নাগা সামান্থার। দীর্ঘদিন সম্পর্কে থাকার পর 2017 সালে বিয়ে করেছিলেন। 2021 সালে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন তারা।